আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোজা ও রমজান সম্পর্কে, ইসলামের পবিত্র সাধনা ও এর গুরুত্ব সম্পর্কে। এখন আমরা আসুন জেনে নেই যে রোজা আসলে কি। ইসলামে রোজা বা সোয়াম হলো আত্মশুদ্ধি ও সংযমের এক অনন্য ইবাদত। রোজার মাধ্যমে একজন মুসলমান ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের খাবার, পানীয় এবং দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকে। এটি শুধুমাত্র ক্ষুধা ও তৃষ্ণা থেকে নিজেকে দূরে রাখা নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, সংযম ও তাকওয়া, আল্লাহ ভীতি অর্জনের অন্যতম মাধ্যম। এখন আমরা জানব যে রমজান মাস আসলে কি। রমজান হলো ইসলামী হিজরি বর্ষপঞ্জির নবম মাস, যা মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে পবিত্র আল কোরআন নাজিল হয়েছে এবং এই মাসে মুসলমানরা এক মাস ব্যাপী রোজা পালন করে। এখন আমরা জানব যে রমজান সম্পর্কে পবিত্র আল কোরআনে কি বলা হয়েছে। আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে এটা উল্লেখ করা হয়েছে সূরা আল বাকারা অধ্যায় নাম্বার 2 আয়াত নাম্বার 185, যে রমজান মাসই হলো সে মাস যাতে মানুষের জন্য হিদায়ত স্বরূপ পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে। তারপর আমরা জানব যে পবিত্র আল কোরআন ও হাদিসে রোজার গুরুত্ব সম্পর্কে কি বলা হয়েছে। পবিত্র আল কোরআনে রোজা সম্পর্কে বলা হয়েছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এটা উল্লেখ করা হয়েছে সূরা আল বাকারা অধ্যায় নাম্বার 2 আয়াত নাম্বার 183, যে হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তারপর এই বিষয়ে যদি আপনারা দেখেন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার 1901, যে যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার সমস্ত পাপ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তারপর যদি আপনারা অন্যান্য ধর্মের রোজার ধারণা সম্পর্কে জানতে চান তাহলে আসুন জেনে নিই এই বিষয়টা। রোজা শুধুমাত্র ইসলাম ধর্মে নয়, বরং বিশ্বের অন্যান্য ধর্মেও আত্মশুদ্ধির জন্য উপবাসের বিধান রয়েছে। যেমন খ্রিস্টান ধর্মে খ্রিস্টানরা ল্যান্ট নামে উপবাস পালন করে, যা সাধারণত 40 দিন ব্যাপী হয়ে থাকে। তারপর ইহুদিরা যেমন জম কিপুর নামক উপবাসের দিন পালন করে। তারপর হিন্দুরা বিভিন্ন ব্রত ও উপবাস রাখে, যেমন একাদশী ব্রত এবং শিবরাত্রি উপবাস ইত্যাদি। তারপর হচ্ছে বৌদ্ধ ধর্ম, যেমন বৌদ্ধরা সন্ন্যাসীরা নির্দিষ্ট সময়ের জন্য উপবাস করে তাদের আত্মশুদ্ধি অর্জন করে। তারপর যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে রোজার গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে যে রোজার উপকারিতা হচ্ছে এটা আত্মশুদ্ধি। যেমন রোজার মাধ্যমে মানুষ নিজের লালসা ও প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। তারপর হচ্ছে স্বাস্থ্য উপকারিতা, যেমন রোজা রাখলে হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, শরীর থেকে টক্সিন বের হয় এবং এটি ওজন কমাতে সহায়ক। আর যদি সামাজিক সংহতির কথা বলা হয়, যেমন এটি ধনী গরিব সবার মধ্যে সাম্যবোধ সৃষ্টি করে, কারণ সবাই একই নিয়মে ক্ষুধা ও তৃষ্ণা থাকে। তারপর হচ্ছে মানসিক প্রশান্তি, রোজা রাখার ফলে আত্মতৃপ্তি ও মানসিক স্বস্তি লাভ হয়। এখন আমরা জানবো যে রোজার বিধান ও নিয়ম সম্পর্কে। যাদের জন্য রোজা ফরজ: প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ। যাদের জন্য রোজা বাধ্যতামূলক নয়, যেমন শিশু, অসুস্থ, গর্ভবতী নারী, মুসাফির, যাত্রাকারী এবং বৃদ্ধদের মধ্যে রোজার জন্য বাধ্যবাধকতা নেই। তবে পরবর্তীতে সময় রোজা কাজা করতে হয়। এখন আমরা জানবো যে সেহরি এবং ইফতারের সময়। সেহরি মূলত করা হয় সুবহ সাদিকের আগ পর্যন্ত খাবার খাওয়া যায়। আর ইফতার হচ্ছে সূর্যাস্তের পর ইফতার করা হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ও পানি দিয়ে করতেন। এখন আমরা জানব রমজানের বিশেষ ইবাদত সম্পর্কে। রমজানের বিশেষ ইবাদত বলতে যেমন তারাবি নামাজ, রাতের বিশেষ নামাজ যা ২০ রাকাত পর্যন্ত পড়া হয়। তারপর হচ্ছে লাইলাতুল কদর, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, যেখানে ইবাদত করা সবচেয়ে বেশি সওয়াবের। এখন আমরা জানবো যে আরেকটি বিশেষ, যেমন সাদগা ও যাকাত, দান সদকা করা রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি এখন এই আমাদের আলোচ্য বিষয়টি উপসংহার করি, তাহলে দেখব যে রমজান ও রোজা শুধুমাত্র ধর্মীয় ইবাদত নয়, এটি আত্মশুদ্ধি, সংযম, ধৈর্য ও সামাজিক সাম্যের অনন্য দৃষ্টান্ত। এটি আমাদের জীবনে সংযম ও নিয়মাবর্তিতে শেখায়, পাশাপাশি আমাদের আল্লাহর নৈকট্য নিয়ে যায়। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি দয়ায় আমরা সবাই বুঝতে পেরেছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং বুঝবার তৌফিক দান করুক। জাযাকাল্লাহ খায়ের। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।